ঝিনাইদহে বাড়তে শুরু করেছে ডেঙ্গুর প্রকোপ। বর্তমানে সদর হাসপাতালে ভর্তি আছেন 11 জন। ভারী বৃষ্টিপাত ও অসচেতনতার অভাবে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়তে পারে বলে মন্তব্য করছেন চিকিৎসকরা। বেড সংকটে অনেকেই মেঝেতে বাধ্য হয়ে চিকিৎসা সেবা নিচ্ছেন। স্যাঁতসেঁতে মেঝেতেই চিকিৎসা নিয়ে রোগীদের অসুস্থতা আরও বাড়তে পারে বলে মতামত তাদের। অভিযোগ আছে রোগীর পর্যাপ্ত ঔষধ সরবরাহ না করার।
এখানে নিচে স্যাঁতসেঁতে পরিবেশ, চিকিৎসা নিতে একটু কষ্টই হচ্ছে।
মানে ফার্স্ট থেকে আগাগোড়ায় ডাক্তাররা, বড় ডাক্তাররা কোনো সময় আপনার ই করছে না, এরা ভালোভাবেই দেখছে। কিন্তু প্রথম কয়েকদিন এসে নার্সরা আপনার একটু আগ্রাসীগত করছিল।
ওষুধ ওই দুই বড়ি, এই ডেঙ্গুর কত ওষুধ লাগে তা তো জানি না, স্যালাইন ট্যালাইন আমরা কিনে নিচ্ছি।
ডাবের খোসা মোসা তারা খেয়ে এখানে রেখে চলে যায়, সেই কথাও আমরা বলি যে ডাব খেয়ে ফেলবেন না কোথাও।
এদিকে জেলার সিভিল সার্জন জনসাধারণকে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন।
সাধারণ মানুষের সচেতনতার অভাব আছে এবং সাধারণ মানুষের এখানে কিন্তু ভূমিকা আছে। তার বাড়ির আশেপাশে পরিষ্কার রাখতে হবে, জমানো জল জমে এরকম কোনো পাত্র বা যে কোনো উৎস এটা রাখা যাবে না এবং বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় থাকে সেটাও পরিষ্কার করতে হবে।